না, নিজেই মন্ত্রী।
নিজে মন্ত্রী?
হুম।
কোন মন্ত্রী?
কোন মন্ত্রী?
হ্যাঁ, কি মন্ত্রী?
দুনিয়া বানানি সরকার।
দুনিয়ার বানানো সরকার তুমি?
হুম হুম
তো দুনিয়ার বানানো গিয়ে আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন হয় কি কারণে হয়?
অনেক মানুষ হচ্ছে
কেউ হয় নেশার কারণে, কেউ হয় সাময়িক সমস্যার কারণে, বিভিন্ন কারণে, কেউ প্রেমের চাকা খেয়ে, এরকম মানে হয়। ঠিক সেরকমই একটা মানুষ হচ্ছে আসলাম ভাই। একটু কাছে আসেন, এই যে আসলাম ভাই। এই আসলাম ভাই হচ্ছে দীর্ঘ প্রায় আমি মনে হয় যে দুই তিন বছর ধরে দেখি যে এরকম রাস্তায় পড়ে থাকে, মানে এরকম যেখানে রাত সেখানে কাত।
হুম হুম
আসলাম ভাই, তুমি তোমার পুরো ঠিকানা কইতে পারো? তোমার বাড়ি কই?
না, বেবাক বাড়ি করে তো মানুষের কাছে নাম করতে পারি না।
বেবাক বাড়িঘর মানুষের কাছে বলতে কি, তোমার বাড়িঘর কি মানুষে নিয়ে গেছে?
বেবাক বাড়ি ঘর কি না, কিন্তু থাকলে দখল দিতে পারি না।
তোমার এমনি বাড়ি আসলে কই?
এমনি
হ্যাঁ, বাড়ি কোথায় ছিল বলো?
এমনি তো বাড়ি তো উপর মহলে ছিল, তারপরে যে যেতানে দুনিয়া আছে চারিদিকে বাড়ি ঘর আমার আছে, থাকলেও
তুমি হলো গিয়ে তুমি সব কইতে পারো, কিন্তু তুমি কও না, কি তোমার কারণটা কি? তুমি কি কোনো মার্ডার মামলার আসামি টাসামি নাকি?
না। মার্ডার খুন করা বিচারা বাতি কেন তাও না, ওটাও না, কিন্তু মার্ডার খুন খারাপি আমরা করি না, না করলেও র্যাব পুলিশ মারণ লাগবে কিছু, বুঝুন, উৎপাত করে।
তোমার বাড়ি কই এটা কও তুমি?
বাড়ি বাড়ি সব দেশে আমার বাড়ি ঘর।
হ্যাঁ, না এই সব দেশে বাড়ি হয় কেমনে? আর এই যে রাত্রে ঘুমাও, শীত লাগে না?
বাড়ি ফামু কই, দুনিয়ারে আমার, বুঝো, দুনিয়ারে আমার।
দুনিয়া তোমার না? এই যে শুয়ে রইছো, এই যে একটা দোকানের সামনে, এটা তো পর্দা দেয়া, তুমি শুয়ে রইছো, তোমার ঠান্ডা লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগলে কিছু করার নাই।
কেন?
হ্যাঁ, কিছু করার নেই, এই কারণে ডিউটি করার সময় এখন এখানে বসে রয়েছি কি শুয়ে রয়েছি, ব্যথা উঠছে, এই কারণে আর কি।
সিআইডি অফিসে আছে নাকি?
তোমার ডিউটি করার সময় এখন কি ডিউটি করো তুমি?
হুম হুম এই যে বসে রয়েছি, ব্যথা উঠছে, শুয়ে রয়েছি।
তুমি কি সিআইডি পোস্টে আছো নাকি?
সিআইডি না, নিজেই মন্ত্রী।
নিজে মন্ত্রী?
হুম।
কোন মন্ত্রী?
কোন মন্ত্রী?
হ্যাঁ, কি মন্ত্রী?
দুনিয়া বানানি সরকার।
দুনিয়ার বানানো সরকার তুমি?
হুম হুম
দুনিয়ার বানানো সরকার?
হুম
না, দুনিয়ার বানানো সরকার, সরকার তো মানুষের দেয়।
হ্যাঁ, নিজে সরকার, ও নিজে সরকার কিন্তু থাকলেও ব্যবস্থা মনে করা যায় একটু পাগলামি করে, বুঝছো?
হ্যাঁ,
এর লাগে একটু পাগলামি ওষুধ খাইয়া ঘুমাই থাকুন লাগে, বুঝলো না?
বাবাকে বাবাকে পাগলাম করে দেখি তুমিও পাগলাম করবা?
হয়,
হ্যাঁ,
আর পাগলামি না তো কি?
তোমার জন্য একটা কম্বল আনছি।
কম্বল না, কম্বল দিও না, কম্বল দিলে মারবো না, জ্যাকেট মারবো না, কম্বল দিয়ে জ্যাকেটটা গায়ে দিছি।
হুম, কেন কম্বল দিলে কে মারবে? কে মারবে? জ্যাকেট গায়ে কম্বল লাগবে না? এটা এটা দিয়া তুমি ডাইকে শুইলে আরো ভালো লাগবে। দাও এটা দিয়া, হ্যাঁ, যদি তুমি পুরা ডাইকে শো না, যেথায় যাবা এই কম্বলটা সাথে নিয়ে যাবা।
আচ্ছা, হুম,
না, এই কম্বল রাখে, গত বছর কম্বল দিচ্ছেন, এই কম্বল কই আসলাম ভাই?
কম্বল গত বছর তো কম্বল।
এই হ্যাঁ, এটা দিয়া এটা দিয়ে সুন্দর করে ঘুমাই থাকলে
হ্যাঁ
ভালো এক জায়গায় সমান করে মরে দিয়ে ঘুম।
গরম লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কম্বল যেন হারায় না, ঠিক আছে?
আচ্ছা,
আর তুমি একটু পরিষ্কার থাকবা, গোসল টোসল করতে পারো না?
হ্যাঁ আছে।
কই করো তো না,
করি, গোসল করি।
কই গোসল করো?
পোশাক কেনার টেয়া দেয় না, গোসল করবো কি দিয়ে?
পোশাক তো আমি তোমার মাঝে মধ্যে দিয়ে দেই। তুমি এর একটা সমস্যা আছে, যদি আমি কোনো পোশাক দিই তাহলে বলে কি এগুলো পুরান পরা পোশাক, এগুলো আমি পরি না। এরপরে যদি বলি যে আসলাম ভাই তুমি ভাত খাও, জিগায় কি দিয়া, আমি কই কি মুরগি অথবা মাছ, এটা বলি। সে বলে আমি কোরমা পোলাও ছাড়া খাই না। এখন এই কোরমা পোলাও কি প্রত্যেকদিন খাওয়ানো সম্ভব?
না, প্রতিদিন আল্লাহ তিরিশ দিন পোলা ভাত খাই, কিন্তু খাইলেও টেয়া টেয়া ছাড়া খাইতাম না।
তাই
মাগনা তো খাওয়ান যায় না, বুঝো না? সরকারি খাবার আরেকজন এনে বেচালা দেয়, খাওয়া না নে ওই পচা দশটা খাওয়ান খায়ও না, আর রোগ হয় শরীরে, বুঝছো? খাওয়ান দিলে ভালো খাওয়ান দিবা।
ভালো খাওয়ান মানে কোরমা পোলাও, আপনার ভাত মাছ মাংস এগুলো তোমার চলবে না?
হ্যাঁ হ্যাঁ না স্যার, ওগুলো চলবে না।
হ্যাঁ,
ওগুলো নর্মাল খাওয়া,
আর নর্মাল খাওয়া তা খাওয়া বাদ।
নর্মাল খাওয়া বাদ, তার মানে তোমার মাংস পোলাও এগুলো কন্টিনিউ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি গোস্ত পোলাও প্রতিদিন তিন বেলা লাগবে।
পেট ফুললে মরে যাবে শেষে।
হ্যাঁ, পেট ফুললে মরে যাবো।
আসলাম ভাই ঘুমাও, তোমার জন্য। হ্যাঁ, ওই তুমি মাছ ভাতও তো খাও, হ্যাঁ তাহলে মাছ ভাত খাও, মুরগি ভাত খাও, দেখে কোরমা পোলাও ছাড়া খাইতেছ না অনেক সময়, অনেক সময় খাবার রাখতেছ না।
হ্যাঁ হ্যাঁ হয় হ্যাঁ দিচ্ছি।
এই কি দেবে সবাই?
আহ বুঝি না, যাই হোক তুমি ঘুমাও। হ্যাঁ এদিকে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসলাম ভাই।
কোনোদিন হারিয়ে যায় না।
গুড নাইট আসলাম ভাই।
আচ্ছা আমি।